রাগ করে গ্লাস প্লেট ভাঙার মতো আমার জন্য তুমি সমাজের দু চারটা নিয়ম ভাঙতে পারো না? পারো না একটা গোধূলিকে আমার জন্য তুলে রাখতে? পারো না পৃথিবীর সব আলো নিভে গেলে এক মুঠো জোনাকি এনে আমার আধার কালো রাতগুলোকে আলোকিত করতে? হাঁটতে হাঁটতে মনের খেয়ালে গাছের ডাল ভাঙার মতো কেবল আমার কোমল মনটাই ভাঙলে। তুমি তো পারতে হেমন্তের এই শেষ বেলাতে এসে পাকা ধানের ছড়ার মতো ঘ্রাণ বিলাতে, পারতে কৃষানির মতো আমার মুখেও হাসি ফোটাতে। কি এমন ক্ষতি হতো যদি হেমন্তের সন্ধ্যা আকাশের বৃহস্পতির মতো জ্বলজ্বল করে উঠতে আমার আকাশে? পৃথিবীর কি এমন এসে যেত যদি অগ্রহায়ণের অন্তে আমায় এনে দিতে বসন্ত?